হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট 500 কয়েন। চলো দেখা যাক গাইস। সার্ভেসার গেম কে কে খেলো একবার কমেন্ট করে জানিও। যা শুরুতে আউট হয়ে গেছে গাইস, আরেকবার আরেকবার আরেকবার। আরে ভাই কিভাবে খেললাম ওটা, আউট হয়ে গেলাম। না না 500 কয়েন করবো গাইস। সার্ভেসার সবে কত কয়েন হয়েছে? 78। এই তো 100 কয়েন সবে হলো, 117 কয়েন হয়েছে। আবার একটা চুম্বক পেয়েছি, দেখা যাক। চলো লাফিয়ে লাফিয়ে যাই আমরা। গাইস সার্ভেসার গেম কি তোমরাও খেলো? আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি এবার রকেট পেয়েছি, এখান থেকে দেখবা গাইস আমি অনেক কয়েন করে নেবো। আমার তো হচ্ছে টার্গেটটাই পূরণ হয়ে যায় নাকি। চলো দেখা যাক। বাবা কত কয়েন দিচ্ছে, তো থামছেই না। হ্যাঁ গাইস তো থামছেই না গাইস। দেখতে পাচ্ছ গাইস আমি আমার টার্গেটের অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর বেশি বাকি নেই। 500 কয়েন করতে আর বেশি বাকি নেই গাইস। গাইস আর বেশি বাকি নেই, হয়ে গেছে গাইস 500 কয়েন। চলো এবার দেখা যাক এক্সট্রা আর কত কয়েন করতে পারি। এবার দেখো উড়ে উড়ে যাবো, অনেক জোরে লাফিয়ে লাফিয়ে যাবো। দেখতে পাচ্ছ গাইস এদিকে কয়েনও বাড়ছে আর লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। বাহ প্রাইস বাক্স পেয়েছি গাইস, পরে দেখা যাবে গাইস কি দিয়েছে প্রাইস বাক্সে। চলো দেখা যাক এক্সট্রা কত কয়েন করতে পারি আমি। গাইস যদি কেউ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তোমার কাছে SMS চলে যাবে। এবং এই চ্যানেলটিকে একটা লাইক এবং কমেন্টে জানিও যে আমার গেম প্লেটা তোমার কেমন লাগে, আর যদি তুমি এই গেমটা খেলে থাকো তো জানিও গাইস। তো আমি আউট হয়ে গেছি, চলো দেখা যাক প্রাইস বাক্সে কী পাই। বা এখানেও 500 কয়েন পেয়েছি গাইস। দেখতে পাচ্ছ আমি আমার টার্গেট পূরণ করে ফেলেছি এবং 879 কয়েন করেছি, প্রায় 279 এক্সট্রা কয়েন করেছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।